আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। হামলা বাড়িয়েছেন রুশ সেনারা, পুতিনের সঙ্গে ম্যাক্রো শলজের ফোনালাপ। ইউক্রেনের পূর্বাঞ্চলে তীব্র রুশ হামলা। হারপুন জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হাউইটজার পাচ্ছে ইউক্রেন। জানিয়ে দেব ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র দেওয়া নিয়ে পশ্চিমাদের সতর্ক করল রাশিয়া। রুশ বাহিনীকে ঠেকাতে এবার যেসব অত্যাধুনিক অস্ত্র প্রয়োগ করবে ইউক্রেন। এবং সর্বশেষ জানিয়ে দেব সিরিয়ায় আবার হেলিকপ্টার ও জঙ্গি বিমান পাঠিয়েছে রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
হামলা বাড়িয়েছে রুশ সেনারা, পুতিনের সঙ্গে ম্যাক্রো শলৎসের ফোন আলাপ। ইউক্রেনের পূর্বাঞ্চলে দনবাসে হামলা জোরদার করেছে রাশিয়া। এছাড়া দনবাস অঞ্চলের আরেক শহর লিমানের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ বাহিনী। এই পরিস্থিতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে সরাসরি আলোচনায় বসতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আহ্বান জানিয়েছেন জার্মানি ও ফ্রান্সের সরকার প্রধানেরা। এই আহ্বানে সাড়া দিলেও ইউক্রেনে অস্ত্র সরবরাহের ব্যাপারে সতর্কবার্তা উচ্চারণ করেছেন পুতিন। ইউক্রেনের পূর্বাঞ্চলে বড় শহর সেভেরোদোনেৎস্ক রুশ বাহিনীকে ঠেকাতে তীব্র লড়াই করছে দেশটির বাহিনী। সেখানে সর্বাত্মক হামলা চালাচ্ছে রুশ বাহিনী। ইউক্রেনের শিল্প অঞ্চল হিসেবে খ্যাত এই এলাকায় রুশ বাহিনী গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন জেলেনস্কি। এই পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও জার্মানির চ্যান্সেলর ওলাফ শলজ। ইউক্রেনের শহর মারিওপোল যারা রুশ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছেন তাদের ছেড়ে দিতে পুতিনের প্রতি আহ্বান জানিয়েছেন এই দুই নেতা। মারিওপোলের আজোভস্তাল স্টিল কারখানা থেকে প্রায় ২,৫০০ ইউক্রেনীয় সেনাকে আটক করা হয়েছে। তাদের ছেড়ে দিতেই এই আহ্বান। এছাড়া ওদেশা বন্দর অবরুদ্ধ করে রেখেছে রুশ বাহিনী। এই বন্দর থেকে সরে গিয়ে ইউক্রেনের শস্য রপ্তানির পথ খুলে দিতে পুতিনের প্রতি আহ্বান জানিয়েছেন শলৎস ও মাখরো। যৌথ এই ফোনালাপের পর একটি বিবৃতি দিয়েছেন ক্রেমলিন। এতে বলা হয়েছে, মাখরো ও শলৎসের আহ্বানের পরিপ্রেক্ষিতে ইউক্রেনের শস্য রপ্তানির পথ খুলে দিতে আলোচনায় বসতে প্রস্তুত পুতিন। তবে যুক্তরাষ্ট্র যাতে ইউক্রেনকে আরও অস্ত্র না দেয় সেই বিষয়ে সতর্ক বার্তা উচ্চারণ করেছেন পুতিন। গতকাল তিনি বলেন, এতে অস্থিরতা আবারও বাড়তে পারে।
ইউক্রেনের পূর্বাঞ্চলে তীব্র রুশ হামলা। পূর্ব ইউক্রেনের দনবাস অঞ্চলে তীব্র হামলা চালাচ্ছে রাশিয়ার সামরিক বাহিনী। হামলার মুখে দনবাসের লুহানস্ক অঞ্চল থেকে পিছু হটতে হতে পারে ইউক্রেনীয় সেনাদের। গতকাল শনিবার এক প্রতিবেদনেই এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। bbc বলেছে, ইউক্রেনের পক্ষ থেকে সেনা প্রত্যাহার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দনবাসের লুহানস্ক এবং দোনেতস্ক অঞ্চল সম্পূর্ণরূপে দখল করার লক্ষ্যের কাছাকাছি নিয়ে আসতে পারে। এছাড়া রুশ বাহিনী এই অঞ্চলে আরও ভূখণ্ড ইউক্রেনের কাছ থেকে দখলে নিয়েছে। লুহানস্কের গভর্নর সেরহি গাইদাই বলেছেন, কদিন ধরে ইউক্রেনীয় বাহিনীকে আটকে রাখার চেষ্টা করার পর রাশিয়ান সৈন্যরা ইউক্রেনের নিয়ন্ত্রণে থাকা দনবাস অঞ্চলের বৃহত্তম শহর সিভেরোদোনেতস্কে প্রবেশ করেছে। রুশ হামলায় শহরের 90% ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানান তিনি। সিভারস্কি ডোনেতস নদীর তীর জুড়ে অবস্থিত সিভেরোদোনেতস্ক এবং লিসিচানস্ক শহরকে উল্লেখ করে টেলিগ্রামে গাইদাই বলেন, বিশ্লেষকদের করা ভবিষ্যৎবাণী অনুযায়ী রাশিয়ানরা আগামী দিনে লুহানস্ক অঞ্চল দখল করতে পারবে না। তিনি আরও বলেন, আমাদের আত্মরক্ষার জন্য পর্যাপ্ত শক্তি এবং সরঞ্জাম থাকবে। তবে এটিও সম্ভব যে রাশিয়ার সামরিক বাহিনীর হাতে অবরুদ্ধ হয়ে পড়া এড়াতে আমাদের পিছু হটতে হবে। রাশিয়াপন্থী যোদ্ধারা বলছে, তারা এখন সিভেরোদোনেতস্কের পশ্চিমে রেলওয়ে কেন্দ্র বলে পরিচিত লাইমান নিয়ন্ত্রণ করছে। তবে ইউক্রেন বলেছে, রাশিয়া লাইমানের বেশিরভাগ অংশ দখল করলেও ইউক্রেনীয় বাহিনী রুশ বাহিনীকে দক্ষিণ পশ্চিমে অবস্থিত স্লোভানিয়স্ক শহরের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছে। লুহানস্কে রাশিয়ার 10,000 সেনা। লুহানস্ক অঞ্চলের গভর্নর সেরহি গাইদাই জানিয়েছেন, পূর্বাঞ্চলে প্রায় 10,000 রুশ সেনা মোতায়েন রয়েছে। স্থানীয় সময় গতকাল সকালে তিনি এই তথ্য জানান বলে জানায় রয়টার্স। ইউক্রেনের একটি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে গাইদাই বলেন, লুহানস্ক অঞ্চলে স্থায়ীভাবে এই সেনা দলগুলো থেকে গেছে। তারা হামলার চেষ্টা করছে, যেদিকে পারা যায় সেদিকে দখল নেওয়ার চেষ্টা করছে তারা। তবে রয়টার্স স্বতন্ত্রভাবে লুহানস্ক অঞ্চলের গভর্নরের এ দাবির সত্যতা যাচাই করতে পারেনি। ইউক্রেনের আরেক শহরের পতন। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় লাইমান শহরের পুরো নিয়ন্ত্রণ রাশিয়ান ও রুশ সমর্থিত বাহিনীর হাতে চলে গেছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে। গত কয়েকদিন ইউক্রেনের সৈন্যদের সাথে তুমুল লড়াইয়ের পর শনিবার রুশ সৈন্যদের হাতে শহরটির পতন হয়েছে। এর আগে গত শুক্রবার স্বঘোষিত দোনেতস্ক পিপলস রিপাবলিকের রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদীরা বলেছিল, তারা শহরটির পুরো নিয়ন্ত্রণ নিয়েছে। সিভেরোদোনেতস্কের পশ্চিমের এই শহরটি রেলওয়ের অন্যতম কেন্দ্র ছিল। শুক্রবার ইউক্রেন জানায়, লাইমন শহরের বেশিরভাগ নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। তবে ইউক্রেনীয় সৈন্যরা লাইমন থেকে 20 কিলোমিটার দক্ষিণ পশ্চিমের সোভিয়ানস্ক শহরের দিকে রুশ সৈন্যদের অগ্রযাত্রা প্রতিরোধ করছে। পুতিনের অর্জন শূন্য বলছে পেন্টাগন। ইউক্রেনের পূর্বাঞ্চলে তীব্র লড়াই সত্ত্বেও দেশটিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অর্জন শূন্য। এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র জন কিরবি। শনিবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আল জাজিরা। জন কিরবি বলেন, ইউক্রেনে পুতিনের যেসব উদ্দেশ্য ছিল সেখানে তার অর্জন ঠিক শূন্য।
তিনি বলেন, আমাদের মূল্যায়ন হল দনবাসে রাশিয়ার ক্রমবর্ধমান কিছু অর্জন অব্যাহত রয়েছে, তবে সেটি খুব বড় মাপের কিছু নয়। ইউক্রেনীয়দের জোরালো প্রতিরোধের মুখে পড়তে হচ্ছে তাদের। পেন্টাগনের মুখপাত্র বলেন, আমরা প্রায় ১০০ দিন পার করেছি এবং কৌশলগত লক্ষ্যগুলোতে পুতিনের অর্জন আসলে শূন্য। এদিকে ইউক্রেন যুদ্ধে অংশগ্রহণে অস্বীকৃতি জানানোয় ন্যাশনাল গার্ডের ১১৫ সেনাকে বরখাস্ত করেছে রাশিয়া। হারপুন জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হাউইটজার পাচ্ছে ইউক্রেন। ইউক্রেন ডেনমার্কের কাছ থেকে জাহাজ বিধ্বংসী হারপুন ক্ষেপণাস্ত্র এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বচালিত হাউইটজার পাচ্ছে। এ তথ্য জানিয়েছে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী ওলেক্সি রেজনিকভ। রেজনিকভ বলেন, ইউক্রেন অনেক ধরনের ভারী আর্টিলারি অস্ত্র পাচ্ছে। এগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের নির্মিত M109 স্বচালিত হাউইটজার। এগুলোর ফলে ইউক্রেন সামরিক বাহিনী অনেক দূর থেকে লক্ষ্য বস্তুতে হামলা চালাতে পারছে। মন্ত্রী তার ফেসবুক পেজে বলেন, আর হারপুন উপকূল থেকে জাহাজে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হচ্ছে ওডেসা বন্দর সহ দেশটির উপকূলকে রক্ষা করার জন্য। এগুলো ইউক্রেনের নেপচুন ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ব্যবহৃত হচ্ছে। দক্ষিণ ইউক্রেনের ওডেসা আঞ্চলিক সামরিক প্রশাসনের মুখপাত্র শেরির ব্রাডচুক একটি অনলাইন পোস্টে বলেন, আমাদের হাতে এত বেশি সংখ্যক হারপুন ক্ষেপণাস্ত্র হস্তান্তর করা হয়েছে যে আমরা পুরো রুশ ব্ল্যাক সি ফ্লিটকে ডুবিয়ে দিতে পারি, কেন নয়? সূত্র আল জাজিরা। ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র দেওয়া নিয়ে পশ্চিমাদের সতর্ক করল রাশিয়া। রাশিয়ার অভিযান ঘিরে ইউক্রেনকে নানা ধরনের অস্ত্র দিয়ে সহায়তা করছে পশ্চিমারা। এ নিয়ে প্রথম দিকেই উদ্বেগ জানিয়ে আসছিল মস্কো। এবার রাশিয়ার মাটিতে আঘাত আনতে পারে এমন অস্ত্র ইউক্রেনকে সরবরাহ করা নিয়ে সতর্ক করলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। পশ্চিমাদের উদ্দেশ্যে তিনি বলেন, যুদ্ধের উত্তেজনা বাড়াতে এটা হবে মারাত্মক একটি পদক্ষেপ। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, গত বৃহস্পতিবার রুশ বার্তা সংস্থা তাস ল্যাভরভের এ বক্তব্য প্রকাশ করে। এদিকে সংবাদ মাধ্যম আরটির আরবি সংস্করণকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, পশ্চিমা দেশগুলোর বুদ্ধিমান লোকজন ইউক্রেনের অস্ত্রের মজুত আরও বাড়ানোর বিপদ বুঝতে পারবেন বলে আশা করছেন তিনি। সম্প্রতি কিয়েভকে ভারী অস্ত্র দিয়েও সহায়তা করতে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানান ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রো কুলেবা। টুইটারে পোস্ট করা একটি ভিডিওতে তিনি বলেন, তাদের আরও শক্তিশালী কামান দরকার। এই একটি দিক দিয়েই তারা মস্কোর চেয়ে পিছিয়ে আছেন। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার অস্ত্র দিয়ে সহায়তা করতে গত কয়েক সপ্তাহে আগ্রহ প্রকাশ করে আসছে যুক্তরাষ্ট্র ও এর মিত্র দেশগুলো। এ অস্ত্রের মধ্যে রয়েছে M777 howitzer কামান। এছাড়া হোয়াইট হাউস কিয়েভকে M142 rocket নিক্ষেপ ব্যবস্থা দেওয়ার কথা ভাবছে বলে রয়টার্সকে জানিয়েছে যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তা। এই ব্যবস্থায় ব্যবহার করা গোলা কয়েকশো কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। রাশিয়ার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে অংশ না নিলেও যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের কর্মকর্তারা সবসময় ইউক্রেনের নেতাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন বলে জানিয়েছে রয়টার্স। কর্মকর্তাদের বরাত দিয়ে বার্তা সংস্থাটি জানায়, যুক্তরাষ্ট্রের দেওয়া গোয়েন্দা তথ্য রাশিয়ার সামরিক বাহিনীর ওপর হামলা চালাতে ইউক্রেনের সক্ষমতা বাড়িয়েছে। রুশ বাহিনীকে ঠেকাতে এবার যেসব অত্যাধুনিক অস্ত্র প্রয়োগ করবে ইউক্রেন। রুশ বাহিনীকে ঠেকাতে ইউক্রেনের অস্ত্র ভাণ্ডারে যুক্ত হয়েছে অত্যাধুনিক হারপুন মিসাইল এবং হাউইটজার কামান। এসব অস্ত্র ইউক্রেনীয় বাহিনীকে আরও শক্তিশালী করবে বলে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী ওলেকজি রেজনিকভ জানিয়েছেন। আল জাজিরা শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ওলেকজি রেজনিকভ জানান, ডেনমার্ক থেকে হারপুন জাহাজ বিধ্বংসী মিসাইল ও যুক্তরাষ্ট্র থেকে স্বচালিত হাউইটজার কামান এর মধ্যে ইউক্রেন পাওয়া শুরু করেছে। রেজনিকভ তার ফেসবুক পেজে লিখেছেন, আমাদের দেশের উপকূলীয় প্রতিরক্ষা কেবল হারপুন ক্ষেপণাস্ত্রের মাধ্যমে শক্তিশালী হবে না, এসব ক্ষেপণাস্ত্র প্রশিক্ষিত ইউক্রেনীয় টিম ব্যবহার করবে। তিনি বলেন, ওডেশার দক্ষিণ বন্দর সহ দেশের উপকূলের প্রতিরক্ষায় ইউক্রেনীয় নেপচুন ক্ষেপণাস্ত্রের পাশাপাশি তীর থেকে জাহাজে নিক্ষেপযোগ্য হারপুন ক্ষেপণাস্ত্র মোতায়েন থাকবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের তৈরি করা হাউইটজার কামানগুলো বেশিরভাগই যুদ্ধক্ষেত্রের সম্মুখভাগে মোতায়েন করেছে ইউক্রেন। যুক্তরাষ্ট্র জানিয়েছিল রাশিয়ানদের বিপক্ষে লড়াই করার জন্য ইউক্রেনকে 90টি হাউইটজার দেবে। বাইডেন প্রশাসনের পক্ষ থেকে কয়েকদিন আগে জানানো হয় যে 90টি হাউইটজার দেওয়ার কথা ছিল, তার সবই ইউক্রেনে পাঠিয়ে দিয়েছে তারা। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যেসব ভারী ও অত্যাধুনিক অস্ত্র দিয়েছিল তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র ছিল M777 howitzer. এ অস্ত্র বা কামানটি গুরুত্বপূর্ণ কারণ এটি দূরপাল্লার এবং নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। সিরিয়ায় আবার হেলিকপ্টার ও জঙ্গি বিমান পাঠিয়েছে রাশিয়া। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় হাসাকা প্রদেশের রুশ ঘাঁটিতে হেলিকপ্টার ও জঙ্গি বিমান পাঠিয়েছে রাশিয়া। দামেস্ক সরকারের অনুরোধে মস্কো নতুন করে এই পদক্ষেপ নিয়েছে। সিরিয়ার সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতার প্রতি রাশিয়ার সমর্থন অব্যাহত থাকবে বলে রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু প্রতিশ্রুতি ব্যক্ত করার কয়েকদিনের মাথায় মস্কো এই সিদ্ধান্ত নিল। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, সিরিয়ায় সম্প্রতি সামরিক শক্তি বাড়াচ্ছে রাশিয়া। এর অংশ হিসেবে হাসাকা প্রদেশের কামিশলি বিমান ঘাঁটিতে হেলিকপ্টার ও জঙ্গি বিমান পাঠানো হয়েছে। তবে কয়টি হেলিকপ্টার ও জঙ্গি বিমান পাঠানো হয়েছে তা পরিষ্কার নয়। কামিশলি হচ্ছে কুর্দি অধ্যুষিত এলাকা একটি। বৃহস্পতিবার আরটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, সিরিয়ার রাশিয়ার সেনা উপস্থিত সম্পূর্ণভাবে জাতিসংঘ সনদ ও নীতি মেনেই ঘটানো হয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হওয়া 2254 নম্বর প্রস্তাব অনুসারে রুশ সেনারা সিরিয়ার কাজ করছে। ল্যাভরভ পরিষ্কার করে বলেন, আরব এ দেশটির ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য আমরা সিরিয়া সরকারকে পরিপূর্ণ সমর্থন দেব। সিরিয়া সরকারের প্রতি সমর্থন জানিয়ে রুশ সেনারা 2015 সাল থেকে উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে সরাসরি লড়াই করে আসছে। রুশ সরকারের সমর্থন সিরিয়ার পরিস্থিতি স্বাভাবিক করতে বিশেষ ভূমিকা রেখেছে। সূত্র পার্স টুডে।